আপনাদের কাছে আসছি। বিলে বিলে আমাদের বিলে পেঁয়াজ চাষ হয়েছে, সেই সম্পর্কে কিছু কথা বলবো। আসলে ধান চাষ করে অনেকের লস হয়। এবার যে বিলে পেঁয়াজ হয়েছে সেই হিসাব করলে ধানের চেয়ে দ্বিগুণ লাভ হবে আশা রাখছে।
আশা করছে যে এবার যে শতকে 2 মণ করে ফলন হবে, এই হিসাবে ধানের চেয়ে দ্বিগুণ ফলন হবে পেঁয়াজে ইনশাল্লাহ, আশা রাখছে সবাই।
বিলের মাঝে পেঁয়াজ এবং রসুন চাষ করেছে। তারা আশা করছে যে ধানের তুলনায় এবছর পেঁয়াজ চাষ করে দেখি আমরা কেমন লাভবান হয়। অনেকেই পেঁয়াজ চাষ করছে। ভাবতেই পারবেন না যে বিলি এরকমের পেঁয়াজ জন্মাবে। আল্লাহ পাকের অশেষ রহমতে সুন্দর পেঁয়াজ হয়েছে, সুন্দর। তাদেরকে খেতালা নাই, তাই একটা পেঁয়াজ কুড়িয়ে দেখাতে পারছি না।